ম্যানেজার, আমার বাড়ি বানানি কমপ্লিট।
স্যার। জি স্যার।
তোমারে কবে করলাম একটা দারোয়ানের দরকার, এই যে জিনিসপাতি সুরে লয়ে যাইতাছে গা, এটা তো টেহাতে কিনে আনো লাগে।
স্যার আপনারা তো কইছেন দারুণের কথা, দারুণ তো আমি রেডি করে আছি।
কই দারোয়ান? আমার সামনে তো আনলা না।
স্যার এই যে দারুণ আমি বয় রাখছি দেখছুন আপনার সামনেই।
ডাক দাও।
এই এদিকে আসো, দাঁড়ান, এদিকে আসো। স্যার এই যে আপনি কথা বলেন।
স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আসো, সামনে আসো।
জি স্যার।
বাড়ি কই?
বাড়ি তো স্যার নেত্রকোনা কলমাকান্দা।
নেত্রকোনা কমলাকান্দা।
জি স্যার।
আচ্ছা, তুমি ম্যানেজার আলাপ সালাপ করছে তোমার কাছে?
আলাপ প্রাপ্ত করছে স্যার, তাহলে বেতনটা কেমনে কি?
বেতন?
জি স্যার।
বেতন তোমার প্রথম মাসও দেড় হাজার টাকা ধরা হইব আর কি, দেড় হাজার।
দেড় হাজার টাকা বাড়তো না স্যার কিছু?
আরে দেড় হাজার টাকা প্রথম মাসও ধরবাম, যদি তোমার কাজ কাম আমার পছন্দ তাহলে পরের মাসও তোমার বেতন হয়ে যাবো পনেরোশো টাকা।
আচ্ছা জি স্যার। পনেরোশো?
হ,
মাশাল্লাহ।
এরপরে যদি তুমি চুরি সুসরামি না করো তাহলে তোমার বেতন বাড়ি উঠবো এক হাজার পাঁচশো টাকা।
এক হাজার পাঁচশো?
হ্যাঁ, দুই মাস পরে এক হাজার পাঁচশো টাকা।
আচ্ছা পরে
পরে তুমি চাকরি করতে থাকবা, যদি আমার পছন্দ হইয়া যায় তোমারে সব দিক দেয়া, তাহলে তুমি এরপরের মাসও আমার টানতে বেতন লয়ে দেবা পাঁচশো কম দুই হাজার টাকা।
জি হ্যাঁ পাঁচশো কম দুই হাজার স্যার।
বেতন খালি তোমার বাড়তেই থাকবো, বাড়তেই থাকবো। আমারে ন যারা চাকরি করছে এরার বেতন খালি জীবন খালি উহুর বাই উঠছে।
তাহলে স্যার ঈদের সময়?
ঈদের সময় বোনাস আছে, তোমার কাপড় চোপড় আছে, তোমার ফ্যামিলির যত লোক আছে সবার কাপড় চোপড় দেম, বোনাস দাম, টেয়া পয়সা সেইটা লুয়ে বাঁচতো না, বুঝছো?
ঠিক আছে স্যার।
কিন্তু একটা কথা, আমি বাড়িতে থাকতাম না, এই যে মনে করো ঈদ, ইন্ডিয়ার রটমট আছে, সিমেন্ট টেমেন্ট আছে, তুমি যদি এটি চুরি চুরসামি করে বেচ চালাও আমার আউলে, তাহলে কিন্তু এটার জরিমানা আছে, ঠিক আছে?
কি? জি স্যার। হ্যাঁ না আমি ব্যস্ত না স্যার,
তোমার এটি কি করন লাগবো?
হেফাজত করে লাগবে।
হেফাজত করে রাখন লাগবো। আর যদি চেয়ারের মধ্যে বয়ে বয়ে
জিমপারে ঘুমান যাইছিল কইলাম।
না না না
এই সিস্টেমে ঘুম দাও, তাহলে কিন্তু এই লোকের আমার দরকার নাই।
স্যার স্যার
না স্যার।
হ্যাঁ,
আপনি একটা মাস বা দুইটা মাস আপনি হ্যাঁ ট্রাই করান যে হ্যাঁ কি ঘুমা নাকি।
আচ্ছা তুমি সেলুন দিতারো? সেলুন দেখুন দিকে একটা সব না।
জি স্যার, জি স্যার।
হ্যাঁ হ্যাঁ, আমার পছন্দ হয়েছে।
স্যার আমার মনে হয় ওটা পারবো।
আর এক কাজ ম্যানেজার, হ্যাঁ রে আপাতত তুমি এনে বয়ে থাও, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার, জি স্যার।
বসেন।
যেহেতু গেট মিট নাই আমার বাড়ির, হ্যাঁ তুমি আপাতত আটটি মেলায় এবার বয়ে থাও, ঠিক আছে?
হ্যাঁ
এবার বয়ে থাও।
ঠিক আছে স্যার।
এনে যদি গরু যা একটা করে সেলুন মারিয়ে দিবা, ছাগল গেলেও একটা সেলুন দিবা, ছোট ন্যাংরা পুলাহান গেলেও একটা করে সেলুন দিবা, তোমার এই কামই, ঠিক আছে?
হুম ঠিক আছে স্যার, ঠিক আছে,
আর ম্যানেজার এদিকে আয়ো।
ঠিক আছে স্যার।
জি স্যার বসেন বসেন।
হ্যাঁ ম্যানেজার, এই যে বাড়ি আমার কমপ্লিট, এখন তার আমার এই যে এইসব খাওয়ার দরকার নাই, ঠিক আছে?
জি স্যার। জি না স্যার। জি
এই কন্ট্যাক্ট দ্বারা আমার বিনাশ করে আছে,
স্যার আপনারা তো কন্ট্রাক্ট দ্বারা খালি টিহার লোনটি লাগাইছে বেশি, বুঝছেন?
জরিমানা লাগাইছে, বুঝছো?
এই খোয়া আমি কি করবা? আমি তো এই যে দুইটা সার ডালাই করা হয়ে গেছে, ঠিক আছে, খোয়ার কোনো প্রয়োজন নাই।
জি স্যার।
মানে এই খোয়াটা কিন্তু আমার বেচালান লাগবো।
স্যার আমরা কোনো টেনশন করেন না, আমরা খালি হুকুম দেন, আমি এক মিনিটে বেঁচে দেন। কি করে আমরা ফাটি আছে আমার।
যদি ফাটটি তাহে কত বেতন যাবো মনে হয়?
জি স্যার। স্যার এনো যেটি আছে না, এটি সাত আট হাজার বেঁচে দিতে পারবো আমি।
হ্যাঁ আচ্ছা, তুই ব্যস্ত আরো, ঠিক আছে, এটি বেচা শেষ করে দেও।
জি স্যার।
আর এই যে মসজিদের এনে কিন্তু রডের গাড়ি আয়া পড়ছে।
রড আইতেছে
হ্যাঁ, রাস্তা কাঁচা, রড কিন্তু গাড়ি ঢুকতো না রাস্তা দেয়া। এটা কি করে আনন্দ লাগবো?
ঠেলাইয়া।
কান্দ করে কম কম করে লই আনবা, ঠিক আছে?
ঠিক আছে
আমি আজকে লন্ডন যাইতেছি, আমার একটা মিটিং আছে।
ঠিক আছে, আপনি যান, আমি রড গাড়ি লই আই নাকি স্যার? তাহলে আমি গেলাম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দারোয়ান, তুমি লোক দেখবা, ঠিক আছে? আর নিয়ে আস করবা আমার মাল সামান নিয়ে আস করবা, আমি লন্ডন যাইতেছি গা।